এটা হচ্ছে একটা নতুন ice cream দেখতে পাচ্ছি, নাম হচ্ছে get a taste of Hanover chocolate. এটা হচ্ছে পুশ আপ ice cream.
এটা হচ্ছে পুশ আপ ice cream.
না, এটা এই আমার গায়ে পড়বে, গায়ে পড়বে।
গেল গেল, আমি আর খেতে পারছি না।
ওটা ice cream কেক, ওটা ময়দা ওয়ালা যেহেতু কেক নয়, ওই জন্য আমরা কাস্টমারকে তৈরি করতে পারি।
তো ফার্স্ট আমরা এটা নিয়ে নিয়েছি হচ্ছে এই যে লিটল লাভ বাইট। নেক্সট এটা আমরা নিয়ে নিয়েছি হচ্ছে নর্মাল বাইট। দেখো 5 টাকারটা আমরা পাইনি, এটা হচ্ছে 10 টাকারটা, এটা হচ্ছে লিচি ফ্লেভারের।
এ মা, এটা পুরো ল্যাপটে গেছে।
ল্যাপটে কি ভাই,
আরে ল্যাপটে লেপটে একই ব্যাপার। ল্যাপটে গরমে পুরো হাফ ঝলসে গেছি, আর কিছু
আমরা পুরো ঝোল হয়ে গেছি, ঝোল ঝোল।
মানে মানে পুরো পুরো 100% গলে যাওয়া বাকি আছে শুধু।
তো আজকে আমরা ভেতর থেকে ঠান্ডা হতে এসেছি, আমাকে একটু নে।
ও তো নেল পালিশটা সুন্দর তো, তো নেল পালিশটা সুন্দর তো।
হ্যাঁ, এটা হচ্ছে summer vibes, summer vibes nail polish.
I have no nail polish.
তো নোকি নেই, তুই নেল পালিশ কি করবি? তো আজকে আমরা ভেতর
মানে সুযোগ পেলে শুধু ইনসাল্ট করে দেয়।
থেকে ঠান্ডা হতে এসেছি। গাইস গেস করো কোথায় যাচ্ছি।
লোকে ভেতর থেকে গরম হতে আসে, ভেতর থেকে ঠান্ডা হতে আসে, ঠান্ডা ঠান্ডা।
না, ভেতর থেকে ঠান্ডা, হ্যাঁ বাইরে থেকে তো এসিতে সবাই ঠান্ডা হচ্ছে, বাট ভিতর থেকে ঠান্ডা হতে আমরা আজকে এসেছি একটা জায়গায়। গেস করো কোথায়?
এই 40 ডিগ্রি গরমে একটু চলেছি ঠান্ডার খোঁজে, তাও আবার খোঁজ করতে কোথায়? phoolbagan এ। phoolbagan এ খুলে গেছে সবচেয়ে সস্তার arun ice cream.
phoolbagan এ এসে হাতি বাগান, এই নাকি ভেতর থেকে কুল হবে, কুল
phoolbagan থেকে অনেকটা দূর, অনেকটা। তুই ক্যামেরাটা ধরতে পারছিস না, আমি
মানে মানে ও অলওয়েজ ওভার এক্সাইটেড থাকে।
ক্যামেরাতে নিজেকে ফিট করার জন্য পড়ে যাচ্ছি, কারণ ইপসিতা শুধু ক্যামেরায় নিজেকে ধরছে। তুই একটু ভালো করে ধর যাতে আমিও আসি। এই চলে এসেছি, দেখ, এই তো, এই দেখ, আয় আয়।
এসে গেছি আমরা এখন অরুণ আইসক্রিমের দোকানে phoolbagan এ।
এই দেখুন দোকানের সামনে এটা কে আমাদের বলছিল জল ভরে দেওয়ার জন্য, আমরা বলেছি না ভরতে পারবো না, এমনি করে
আর একটু হলে বোতলটা ছুঁড়েই মারতো।
এত বোতল ছুঁড়ে মারতো। ভাই আমার ভয় লাগছে। অলমোস্ট 10 মিনিট ধরে আমরা দাঁড়িয়ে আছি, কিন্তু এখন যেতেই হবে, নাহলে এরপর আমরা ice cream পাবো না। তো
তুই যা, তুই যা, আমি ওয়েট করছি, তুই যা। সাবধানে সাবধানে যা। কেকগুলো দেখ, আরে মা, বাটারস্কচ, এটা হচ্ছে রিচ চকলেট, এটা হচ্ছে কি বেশ, আচ্ছা black currant, wow wow wow. এটা আমন্ড, এটা হচ্ছে চেরি ব্রাউনি। ও মা, এটা কি সুন্দর। দাম কত? দাম লেখা নেই তো দেখছি।
এটা হচ্ছে একটা নতুন ice cream দেখতে পাচ্ছি, নাম হচ্ছে get a taste of Hanover chocolates. তো জানি না এটা কিরকম হবে, এই এটা খেতে হবে কিন্তু।
এটা 10 ম্যাঙ্গো আর চকলেট, এটা মিন্ট চকলেট 10, এটা মিল্ক আর crunchy milk, pinch milk type of, ওটা 10। আর এটা আছে বাটারস্কচ চকলেট 10, এটা রোস্টেড হেজেলনাট হচ্ছে 20।
ফার্স্ট আমরা নিয়ে নিয়েছি একটা তিরামিসু, দেখি খেয়ে কিরকম হয়। আর এখান থেকে আর দেখ কি নেই, এটা হলো।
আর এগুলো বলো না একটু ভালো করে দাম দাও।
এটা আছে 10 10 10 15, এটা 15।
আচ্ছা 5 টাকা চকলেট নেই? 5 টাকা।
5 টাকাগুলো এখন আউট অফ স্টক আছে, 5 টাকাগুলো এখন আসছে না, একটু সাপ্লাই প্রবলেম আছে বলে তাই।
আর এগুলো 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 আর এই স্যান্ডউইচ গুলো
এটা আছে 15, স্যান্ডেলগুলো 25 আছে, ছোটগুলো 15।
চল এখান থেকে আমরা এই চকোবারটা নেই, নর্মাল চকলেটটা, নর্মালি চকলেট বাইটস একটা দিয়ে দাও।
চকলেট আছে। আর এটা কি বেশ চকলেট? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চকলেট চকলেট।
এটা 10 করে, এটা একটা নিলাম। এই ice cream স্যান্ডউইচ একটা নিয়ে নিই। ঝুড়ি ভর্তি ice cream আমরা নিয়ে নিয়েছি। আমরা এখন ice cream খেয়ে ভেতর থেকে ঠান্ডা হবো। তো 7টা ice cream নিয়ে নিয়েছি, তো দেখি কিরকম কি খেতে। তো আমরা একটু ইউনিক টাইপের ice cream নিয়েছি, কারণ অনেক ice cream দেখি যে সবাই সেম টাইপের ice cream নেয়, তো আমরা অন্য টাইপের নিয়েছি। তো ফার্স্টে নিয়ে নিয়েছি বল, ঠিক আছে। এই বলটার দাম হচ্ছে 45 রুপিস, চকলেট বল। তো দেখবো এটা কিরকম হয় খেতে। আর নেক্সট আমি এটা নিলাম, এটা হচ্ছে টিরামিসু ফ্লেভারের একটা ice cream, যেটার নাম হচ্ছে হ্যানোভার। হ্যানোভার, এটা হচ্ছে হ্যানোভার চকলেট, এটার দাম হচ্ছে 20 টাকা। এটা হচ্ছে টিরামিসু ফ্লেভারের, তো দেখবো এটাও ইউনিক, এখানে দেখলাম, দেখি কিরকম হয় খেতে। নেক্সট আমরা এখান থেকে নিয়ে নিয়েছি হচ্ছে একটা স্যান্ডউইচ। এই যে এটা হচ্ছে স্যান্ডউইচ ice cream. তো আমার তো স্যান্ডউইচ ice cream অ্যাকচুয়ালি খুব ভালো লাগে। তো এটার দাম হচ্ছে অনলি 15 রুপিস, 15 টাকা। তো নেক্সট আমরা নিয়ে নিয়েছি হচ্ছে একটা স্মাইলি। তো স্মাইলিটা এখানে দেখলাম ইউনিক, আমি দেখিনি স্মাইলিটা অত লোককে খেতে, তো এটা বেশ ভালো হবে হয়তো স্মাইলি। এটার দাম হচ্ছে শুধু 25 টাকা, তো এটাও আমরা খাবো। নেক্সট হচ্ছে এই ice cream টা নিয়ে নিয়েছি। এই ice cream টা বললো তো এটা লেখা হচ্ছে কটন ক্যান্ডি ফ্লেভারের, এটা হচ্ছে push up ice cream, push up ice cream. হ্যাঁ, তো পুশ আপ এক্সারসাইজের কথা বলছি না, এটা হচ্ছে পুশ আপ ice cream. তো আমি জানি না এটাকে কি করে আমরা পুশ করে খাবো, এটা দেখতে হবে যে কি করে পুশ করে খাওয়া হয়। ইউনিক আছে, এটা খেয়ে দেখবো। নেক্সট আমরা এটা নিয়ে নিয়েছি হচ্ছে লিটল লাভ, এটা হচ্ছে বেরি ফ্লেভারের, এটার দাম হচ্ছে 25 টাকা। তো এটা হয়তো ভালোই হবে খেতে। নেক্সট এটা আমরা নিয়ে নিয়েছি হচ্ছে নর্মাল বাইটস। দেখো 5 টাকারটা আমরা পাইনি, এটা হচ্ছে 10 টাকারটা, এটা হচ্ছে লিচি ফ্লেভারের, তো এটা আমরা নিয়ে নিয়েছি, এটাও খেয়ে দেখবো।
কেকগুলো 500 টাকা থেকে স্টার্টিং, সবই 500 অল ওভার, ঠিক আছে। যা ফ্লেভার নেবেন, ওটা 1.6 পাউন্ডের আছে ice cream cake.
বলছি এখানে যদি কেক আমি অর্ডার দিই, কাস্টমাইজ কেক তৈরি করা হবে তো?
না, কাস্টমার কেক আমাদের তৈরি করা হয় না, যা আছে ওখানেই আছে, সেম একই হিসাবসে আছে। ওটা ice cream কেক, ওটা ময়দাওয়ালা যেহেতু কেক নয়, ওই জন্য আমরা কাস্টমার কেক তৈরি করতে পারি।
ওকে, মানে যা আছে আমরা এখান থেকে কিনতে হবে তাই তো? Thank you, thank you.
তো এটা খেয়ে দেখি, এটা হচ্ছে ছোট্ট কিউট চকলেটের মতো দেখতে, খেয়ে দেখি কিরকম। এটা তো চকলেট, এটা ice cream না, আমি ভাবলাম এটা ice cream হবে, বাট এটা ফুললি চকলেট। দেখ ভেতরটা।
এটা তো চকলেট, এটা নর্মাল চকলেট, ice cream না। ঠিক আছে, নেক্সট দেখে চকলেটই খেলাম, বাট হ্যাঁ ভালো খেতে, ঠিকঠাক নর্মাল চকলেটের মতো খেতে। বাট এটার মধ্যে কোনো টিরামিসু ফ্লেভার নেই, জানি না, এটা just dark chocolate, dark chocolate না, নর্মাল চকলেটের ভেতরটা হোয়াইট চকলেটের মতো ভেতর, টিরামিসু ফ্লেভারের এটা না, বাট ঠিক আছে, ট্রাই করা হলো।
তো এই হচ্ছে আমাদের সেকেন্ড ice cream আজকে, এটার দাম 10 টাকা। এই দেখো ছোট্ট একটা ice cream, এটা আগে 5 টাকা ছিল, কিন্তু আজকে 5 টাকাটা অ্যাভেলেবেল নেই, তাই 10 টাকা। এটা হচ্ছে অনেকটা চকোবার যেরকম হয় 10 টাকা চকোবার, এক্স্যাক্টলি সেরকম, কিন্তু লিচি ফ্লেভারটা কিন্তু আছে এটার মধ্যে। তো 10 টাকা কিন্তু এটা একদম পয়সা উসুল।
তো নেক্সট আমরা নিয়ে এসেছি হচ্ছে, এটা হচ্ছে ice cream sandwich. Ice cream sandwich আমার প্রচন্ড ভালো লাগে। তো আমি অলরেডি ঘেমে ঝোল হয়ে গেছি, আমার পেট দিয়ে জল বেরোচ্ছে। তো ঠিক আছে, এটা খুলি, ice cream খেয়ে ঠান্ডা হবো ভাই, ভেতর থেকে ঠান্ডা হবো, ভেতর থেকে ঠান্ডা হবো। আচ্ছা একটু গলে গিয়েছে, বাট ঠিক আছে। এটা হচ্ছে ice cream স্যান্ডউইচ, খেয়ে দেখি কিরকম খেতে। এটা আইস বিস্কিট আমি জানি না কি টাইপের, বাট দেখে তো বারবানের মতো মনে হচ্ছে, বারবান ice cream, bourbon chocolate. তো দেখি খেতে কিরকম হয়। ঠিক আছে, আশপাশ থেকে বেরিয়ে যাচ্ছে, বাট খেতে ভালো। নর্মাল বিস্কিটের মধ্যে ice cream ঢোকালে যেরকম টেস্ট হবে, এটা ঠিক ওইরকম টেস্টই খেতে। ভালো খেতে। কত? 20 না 25, 15 টাকা, 15 টাকায় ভালো খেতে।
Next item smiley. হে মা, এটা পুরো ল্যাপটে গেছে।
ল্যাপকে কি ভাই, ল্যাপকে
আরে ল্যাপটে লেপটে একই ব্যাপার, ল্যাপটে।
লেপকে
এটা কি হয়েছে?
লেপ।
হে মা, এটা কি? হে ভগবান, এটা ছিল স্মাইলি, আর স্মাইলি এখন আমাদের স্মাইলি দিচ্ছে। এটা কি? এ স্মাইলি নেই, স্মাইলির অপোজিট কি হবে? এটা হয়ে গেছে। যাই হোক, এটা হচ্ছে চকলেট এন্ড বাটারস্কচ ফ্লেভারের, দাম 25 টাকা। বেশ ভালো লাগছে খেতে। And this is our fourth ice cream, ball football, chocolate football. Okay, oh my god, wow, এটা আনএক্সপেক্টেড ছিল, পুরো ভেতরে পুরো ভর্তি চকলেট। ক্যামেরা তো কি হয়েছে, চেটে খাওয়ার অধিকার আমার আছে। বেশ ভালো, বেশ ভালো। প্রথম কথা হচ্ছে প্রচন্ড ইউনিক, আমি এরকম বল স্টাইলের চকলেট আমি আজ অব্দি খাইনি। এটার দাম হচ্ছে 45। আজকে ice cream খেয়ে মুখ মেরে নিয়েছি, এই নিয়ে 4 নম্বর ice ক্রিমটা খাচ্ছি, মানে আর খেতে পারছি না। এখন আমাদের কটা, দুটো তিনটে বাকি আছে, দুটো বাকি আছে, 7টা ice cream নিয়েছি। ও মাই গড, আজকে কি করছি? হ্যাঁ, গরমের মধ্যে ice cream খাওয়া is good, but এতটা বেশি খাওয়া মানে মানে অ্যাবনর্মাল ব্যাপার স্যাপার, আমরা সবই অ্যাবনর্মাল করি।
এটা হচ্ছে নেক্সট ice cream আমরা নিয়ে নিয়েছি। এটা হচ্ছে, আরে উল্টো বললাম, হ্যাঁ <laughs> এটা হচ্ছে লিটল লাভ। তো এটা দেখি, এটা আমাদের হচ্ছে সব সাবস্ক্রাইবারদের জন্য, লাভলি সাবস্ক্রাইবারদের জন্য লিটল লাভ। মা কিউট। এটা হচ্ছে লিটল লাভ, এটার দাম হচ্ছে 25 টাকা। 25 টাকা হিসাবে এটা খুব কিউট আর খুব ভালো। হ্যাঁ, এটা কটন ক্যান্ডি ফ্লেভারের, ভালো খেতে। আমার ইদানিং চকলেট ফ্লেভার বাদে সব ফ্লেভারই ভালো লাগে খেতে, জানি না কেন চকলেটটা এখন অত ভালো লাগে না, বাট এটা খুবই টেস্টি খেতে, 25 টাকা হিসাবে খুবই কিউট, খুবই টেস্টি। তো এটা হচ্ছে নেক্সট ফ্লেভারের ice cream আমরা নিয়ে নিয়েছি। এটা হচ্ছে push up cotton candy flavour push up ice cream.
কি flavour?
আমার কানের দুলটা ভেঙে গেল, আর লাগাতেও পারছি না। ও ঠিক আছে, ছাড়ো, একটা কানেরই থাক, একটা কান ফাঁকা থাক, কি অসুবিধে। তো নেক্সট আমরা যেটা এখন খাবো সেটা হচ্ছে, এটা হচ্ছে কটন ক্যান্ডি ফ্লেভার। আমাকে একটু নে কটন ক্যান্ডি ফ্লেভারের।
আমার হাতে ব্যথা করছে।
হ্যাঁ, তো এটা কি করে খোলে যাই না, উপরটা খুলি। আচ্ছা একটু খুলে গেল। এবার এটাকে কি করে খোলে? আচ্ছা আমি এটা বুঝতে পারছি না কি করে খোলে, আমি জানি না, আমি টান মারলাম খুলে গেল, কথা বেরোচ্ছে না।
খোল খোল খোল, জিজ্ঞেস করে আসতে হবে হয়তো আমাদের কিভাবে খুলতে হয় এটা।
আমরা এত আনাড়ি নাকি রে দাদা, এতটা আনাড়ি।
আমরা এতটাই আনাড়ি আমরা হাই স্কুল।
আমি ice cream দেখেছি লোককে খেতে কিভাবে, বাট আমি নিজে কেন পাচ্ছি না। এক সেকেন্ড, এই তো, এই তো, এই যে কাউকে জিজ্ঞাসা করতে হয়নি, বাট এটা একটু জোরে ফেলতে হতো।
কেমন খেতে? হ্যাঁ
ভালো তো, ভেতরে না একটু বাটারস্কচে যেরকম ক্রাঞ্চি ক্রাঞ্চি ব্যাপারটা থাকে, তো এটার ভেতরে ক্রাঞ্চি ক্রাঞ্চি, বাট কটন ক্যান্ডিতে ক্রাঞ্চি ফ্লেভার কেন আসছে আমি জানি না, বাট ভালো খেতে।
না ভালো খেতে, বেশ ভালো।
40 টাকা ভালো। এই যে এটাকে এভাবে জোরে পুশ করলে উপর দেবে, বেঁকে বেরোচ্ছে কেন, আসলে গলে গেছে। এটা কি
না এটা এই আমার গায়ে পড়বে, গায়ে পড়বে।
গেল গেল, আমি আর খেতে পারছি না, আমি
What a heavy thing, মানে পুরো নষ্ট হলো ice cream মুখে মাখিয়ে, মানে কি এটা?
পড়ে যাচ্ছিল তো, আমি আর খেতে পারছি না,
আমার লাল হয়ে যাচ্ছে ওরাই বলে।
আর খেতে পারছি না গাইস, আর খেতে পারছি না। অনেক ice cream খেয়ে নিয়েছি, এইটাই লাস্ট, আমি আর ice cream খাবো না। আচ্ছা এটা শেষ এবার।
প্লিজ না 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 প্লিজ না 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 না,
আরে নে,
এটা কি করলি তুই? কি করছিস তুই এটা?
যাই হোক পড়ে গেছে।
মানে আমি এটা কি করে খাবো?
আরে একটু খেয়ে নে না,
এগুলো হাতের মধ্যে লেপটে।
প্রসাদের মতো চেটে চেটে খা, প্রসাদের মতো চেটে চেটে খা।
হ্যাঁ মুখটা আমার দেখ, কি করেছিস তুই?
আমি করিনি, আমি এখানে ফেলেছি, তুই নিজে ওটা করেছিস, আমি করিনি, আমি করিনি।
এটা তুই করেছিস, আমি কিচ্ছু করিনি এখানে।
তো এটা আমাদের লাস্ট ice cream ছিল গাইস, আর ice cream খাবো না, পেট ভরে গেছে পুরো, মুখ মেরে দিয়েছে। বাই।